দর্শক আসসালামু আলাইকুম। বর্ডার এলাকা, উত্তরবঙ্গের একদম শেষ সীমান্ত বর্ডার পাড়ের কিছু ছোট ছোট ষাঁড় গরুর দাম তো জানানোর চেষ্টা করবো, যেগুলো একদম খুবই ছোট এবং খুবই লো বাজেটে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ডিটেলস আপনাদের সামনে একটু দেখানো এবং জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, দেখতে পাচ্ছি দুই পিস গরু বর্তমানে, আরও আছে না এই দুই পিসই?
হ্যাঁ ভাই আছে ভাই।
আরও আছে। ভাই এটার জাতে মানে কেমন?
কয়টা ভাই? এটা সাই বলে কিছু পার্সেন্ট পাইছে ভাই।
শাহিওয়ালের কিছু পার্সেন্ট পাইছে, কালার প্যাটার্নটা মোটামুটি পাকড়ার মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
তো কেমন বয়স আছে এগুলোর?
এটা চার পাঁচ মাস করে বয়স হবে
চার পাঁচ মাসের মতো বয়স আছে আনুমানিক বয়স। যেহেতু খাবার নিয়ে কোনো সমস্যা নেই দর্শক, এগুলো পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে। কোনো প্রকার অসুখ কি আছে? খুরাই বা
কোনো অসুখ নাই, কোনো ত্রুটি নাই, এলা ফ্রেশ ভাই।
কোনো ত্রুটি না, একদম ফুল ফ্রেশ গরু। কেমন দাম চাচ্ছেন এটা?
চাওয়া তেতাল্লিশ করে পার পিস
তেতাল্লিশ করে পার পিস। ভাই বেচা বিক্রির জন্য একটা দাম বলেন, বেশি হয়ে যাচ্ছে।
ভাই। সাঁত্রিশ করে দাম করে আমি দেইনি।
সাঁত্রিশ করে দাম বলে দেননি, কত হলে দেবেন?
হ্যাঁ বলছে, হ্যাঁ আটত্রিশ করে হলে দিব ভাই।
আটত্রিশ। আটত্রিশ হাজার করে হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। মোটামুটি চার পাঁচ মাসের মতো বয়স। প্রথমটা শাহিওয়ালের কিছু পার্সেন্ট পাইছে, ক্রস বিট বলা যায়। পাশেরটাও এটা কি শাহিওয়াল আছে?
এটা অরিজিনাল পার্সেন্ট পাইছে ভাই চালাটা অরিজিনাল।
মোটামুটি নাভি দেখা যাচ্ছে, একদম বর্ডার এলাকা থেকে, যে কারণে গরুগুলো অনেকটা কম দামে মাঝে মাঝে পাওয়া যায়। বর্তমানে বাজারের অবস্থা একটু জানাবেন।
বাজারের অবস্থা ভালোই ভাই, খুব একটা খারাপ বলে চলতেছে।
মোটামুটি ভালো চলতেছে, ধন্যবাদ ভাই। দর্শক কালেকশনের কোনো অভাব নেই, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। যেহেতু বর্ডার এলাকা, আপনারা এই এলাকা থেকে পর্যাপ্ত কম দামে গরুগুলো কিনতে পারবেন। অবশ্যই দাম দর করার সুযোগ থাকতেছে। প্রত্যেকটা গরু দাম দর করে কিনবেন, দেখানোর দায়িত্ব আমাদের, পছন্দ করার দায়িত্ব আপনাদের। দর্শক দাম দর করে গরু কিনবেন, এতে করে আপনাদের পোষাইতে পারবেন। দাম তো ব্যাপারীরা অনেকে চায়, কিন্তু দাম দর করে গরু কিনতে হয়। দুই জোড়া, এক জোড়া। কাকা কেমন আছেন?
ভালো ভাই।
জোড়া কত?
জোড়া পঁচাশি,
পঁচাশি। একদম বেচা বিক্রি কত কাকা?
সত্তর পার।
সত্তর পার। দর্শক চাচ্ছিল সত্তর পার জোড়া, পঁয়ত্রিশ করে সত্তর হলেও আপনারা কিনতে পারবেন। আনুমানিক বয়স চার থেকে পাঁচ মাসের মতো আছে। আর দেশীয় বলা যায় না, শাহিওয়াল এবং দেশি ক্রস বিট এগুলো। কালারগুলো খুবই সুন্দর এবং সুদর্শন। পাশে আরো একটা খুব সুন্দর দেখতে পাচ্ছি আমাদের ব্যাপারী সাহেবের কাছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, কই থেকে ভাই বলেন জি? ইনশাআল্লাহ ভালো।
তাপমাত্রা কেমন?
তাপমাত্রা আজকে খুব
কম। কেমন বয়স আছে এটা?
মাস দুই তিনেক
মাস দুই তিনে। কেমন দাম চাচ্ছেন?
ভাই।
দাম কত সিঙ্গেল?
দাম চাই তো বিয়াল্লিশ, কিন্তু অতগুলো তো আটত্রিশ।
বিয়াল্লিশ। বেচা বিক্রি কত? পঁয়ত্রিশে হয় না?
হ্যাঁ ভাই,
পঁয়ত্রিশে হবে না, একদম ফিক্সড আটত্রিশ না কিছু কম বেশি করা যাবে বেচা বিক্রি?
কম বেশি করা যাবে।
অবশ্যই কিছু কম বেশি করা যাবে। পাশে একটা ছোট দেখতে পাচ্ছি, এটা কি দেশি না শাহিওয়াল? মোটামুটি দেশি বলা যায়। কেমন চাচ্ছেন এটা? কত?
তেত্রিশ চাওয়া, মানুষ বলতেছে সাতাশ।
তেত্রিশ চাওয়া, বিক্রি কত? সাতাশ বলে, তিরিশে বিক্রি। তিরিশে বিক্রি। দর্শক যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম সুদর্শন ছোট ছোট ইন্ডিয়ান এলাকা, একদম বর্ডার এলাকা থেকে, বর্ডারের হাট থেকে আপনারা এই ছোটো ছোটো যে ষাঁড় গরুগুলো, এগুলো খুবই কম প্রাইজে কিনতে পারেন। অবশ্যই দাম দর করে গরুগুলো কিনবেন। পাশে আরও দুইটা দেখতে পাচ্ছি, লাল কালার এবং কালো কালার। ভাই কেমন আছেন? কেমন বাজার চলতেছে আজকে?
বাজার ভালো ভাই।
কালোটার দাম কত রাখতেছেন?
কালোটার দাম বিয়াল্লিশ ভাই।
বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি ভাই বত্রিশ তেত্রিশ বলেছি আমি দেইনি।
পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ হলে দেড় দেওয়া যাবে ভাই।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। বত্রিশ পর্যন্ত ব্যাপারীদের টার্গেট আসে। মোটামুটি পার্সেন্ট দেখা যাচ্ছে, নাভি আছে। পাশেরটা কেমন?
হাঁসেরটাও ওরকম ভাই।
এটা তো ফিজিয়ান, পাশেরটা দেশি শাহিওয়াল বলা যায়।
হ্যাঁ,
ওটা বেচা বিক্রি কত?
ওটা এটা হলো ফিজিয়ান, ওটা হলো সাইব।
তবে শাহিওয়ালের মিক্স, অরিজিনাল শাহিওয়াল না, ক্রস বিডের আর কি এটা।
ওটা আটত্রিশ,
ওটা ফিজিয়ানের কিছু পার্সেন্ট আছে, একদম পিওর ফিজিয়ান বলা যায় না, পার্সেন্ট দেশীয় মধ্যে না, পিওর ফিজিয়ান না, তবে দেশির মধ্যে মোটামুটি ভালো মানে আছে, আশি পার্সেন্ট ধরা যায়, পঁচাত্তর আশি পার্সেন্ট।
পিওর নয়
এটা কেমন দাম ভাই
ওটা চা আটত্রিশ ভাই।
বেচা বিক্রি?
বেচা বিক্রি বত্রিশ তেত্রিশ বলেছি আমি দেইনি এটা।
এটাও পঁয়ত্রিশে, দুটাই পঁয়ত্রিশ হলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা
পঁয়ত্রিশ হলে দেশীয় যে ছোট ছোট ক্রস বিডের সারগুলো আছে এগুলো কিনতে পারবেন। দর্শক চলুন আপনাদের আরও কিছু ষাঁড় গরুর কালেকশন দেখায় এবং দাম দর জানানোর চেষ্টা করি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছু দেখানো এবং জানানোর চেষ্টা করব। কালেকশন তো অনেক আছে, ছোট ছোট শুকনো দেশি ক্রস বিডের ষাঁড় এগুলো। আসসালামু আলাইকুম ভাই, কি দাম দর চলতেছে?
ভাই একটা গরু বেঁচে ভাই, মন মেজাজ খারাপ আছে না ভাই, ব্যাপারী আজ গোয়ামারা দেখাচ্ছে।
একটাও বিক্রি হয়নি, ব্যাপারই নাই নাকি গরমে? দর্শক অতিরিক্ত গরমের কারণে ব্যাপারী তেমন একটা উপস্থিতি দেখা যাচ্ছে না হাটের মধ্যে। গরু তো অনেক, কিন্তু কেনার মতো কোনো ভালো ব্যাপারী দেখা যাচ্ছে না যারা গরুগুলো প্রপারলি কিনতে পারে। আসলে এখানেও বেচা বিক্রি চলতেছে। এটা একটু ভালো ভালো আর কিছু গরু আছে, সেগুলো একটু দাম দর জানাবো আমরা। কালার প্যাটার্নটা পাখার মতো, তবে যাতে মানে শাহিওয়াল বলে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
বয়স কেমন ভাই?
এ পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। শাহিওয়াল বাচ্চা কেমন চাচ্ছেন এটা প্রথমটা?
ভাই পঁয়ষট্টি ভাই।
বাষট্টি। বেচা বিক্রির জন্য ছোট করে বলে দেন ভাই।
ভাই পঁচপান্ন হলে বেচা হবে।
পঞ্চান্ন। জোড়া কত দেয়া লাগবে?
জোড়া একশো পঁচিশ।
কত?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। পঞ্চান্ন করে যাচ্ছেন জোড়া, তো ওটা কত যাচ্ছেন?
ভাই এটাও অঙ্ক হলে বেচা হবে।
তাহলে একশো দশ আসে জোড়া। তো জোড়া তো নিলে মানুষ কম দেয় ভাই, আপনি বেশি যাচ্ছেন কেন? এক করে কি জোড়া হবে এগুলো বিক্রি?
হ্যাঁ খেতে কম হবে ভাই,
কিছু কম, এক দিয়ে হবে না? এক লাখ পঞ্চাশ করে
এক লাখ দিয়ে হবার লাই ভাই।
হবে না? দর্শক এক লক্ষ দশের মতো টার্গেট রাখতেছে ব্যাপারী। এক লক্ষ পাঁচ পর্যন্ত উঠছে, এক লক্ষ পাঁচ পর্যন্ত ব্যাপারীদের টার্গেট উঠছে, তবে উনি চাচ্ছিল এক লক্ষ দশ হাজার টাকা বেচা বিক্রি করতে। কাকা কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চার ছয়চল্লিশ
ছয়চল্লিশ। দাম দর কিছু করছে?
ছত্রিশ সাঁত্রিশ।
কত? ছত্রিশ সাঁত্রিশ পর্যন্ত বলে, ছত্রিশ সাঁত্রিশ বলে। এ পাশে ষাঁড় বাচ্চা অলরেডি বেচা বিক্রি চলতেছে, পার্সেন্ট মোটামুটি ভালো দেখা যাচ্ছে। আঙ্কেল কেমন দাম চাচ্ছেন এটা? পঞ্চান্ন হাজার। ব্যাপারী কত বলে চলে গেল? সাড়ে ছয়চল্লিশ। বেচা বিক্রি কত? সাতচল্লিশ, সাতচল্লিশ আটচল্লিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছেন। যাতে তো শাহিওয়াল দেখলাম আমরা, বয়সটা একটু আনুমানিক জানাবেন। চার পাঁচ, মাস পাঁচেক, পাঁচ ছয় মাসের মতো বয়স টার্গেট করতেছে। একদম সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে বেচা বিক্রি করতে আছে। দর্শক, যাদের প্রয়োজন এরকম ছোট ছোট ক্রস বিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা কিনবেন বা নেপাল গিরের ষাঁড় বাচ্চা কিনবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা জয়পুরহাট নতুন হাটটা একবার ভিজিট করতে পারেন। সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। কালেকশনের কোনো অভাব নাই, ছোট বড় মাঝারি সব প্রকার কালেকশনে আমরা দেখতে পাচ্ছি। কাকে আজকে গরুর বাজার কেমন দেখতেছেন?
বাজার খুব বেশি।
খুবই বেশি।
হ্যাঁ,
কুরবানির আগে আগে কি আরো বাড়বে?
বাড়তে পারে।
কুরবানির পরে
বাচ্চা গরুর দাম তো বেশি, বাচ্চায় পাচ্ছি না তো।
বাচ্চা পাওয়া যাচ্ছে না দাম বেশির কারণে।
না, হ্যাঁ,
কুরবানির পরে কি আরো দাম বাড়ার সম্ভাবনা আছে?
মনে হয় হতে পারে, বাচ্চা যেহেতু কম,
যদি কোনো খামারি বা ব্যবসায়িক যদি এখন কিনতে চায় তাদের জন্য কি এখন ভালো হবে না কুরবানির পরে ভালো হবে?
আমার মনে হয় এখন কিনলে ভালো হয়, কুরবানির পর তো দাম বেশি হবে।
এখন কুরবানির পরে দাম বেশি হবে। ধন্যবাদ আঙ্কেল আমাদের ইনফরমেশন দেওয়ার জন্য। দর্শক, যারা এখন গরুগুলো কিনতে যাচ্ছেন বা কিছুদিন পরে কিনতে যাচ্ছেন তাদের জন্য উত্তম সময় হবে এখন গরুগুলো কেনা, কারণ কুরবানির পরে পর্যাপ্ত পরিমাণে গরু প্রতি দাম বেড়ে যায়। দেখতে পাচ্ছি এখানে একটা ষাঁড় বাচ্চা, মোটামুটি ক্রস স্পিড বলা যায়, হালকা নাভি দেখা যাচ্ছে। ভাই কেমন দাম চাচ্ছেন এটা? বেচা বিক্রি পঞ্চাশ পর্যন্ত বলে, বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি। চাচ্ছিল ষাট হাজার, বাহান্ন তিপ্পান্ন হলে বেচা বিক্রি করতে পারে। দর্শক, শুরু করছিলাম একদম ছোট দিয়ে, তবে শেষ করতেছি একটু একটু বড় দিকে যাচ্ছে এবং বড় গরুগুলোর দাম কেমন চলতেছে সেগুলো একটু আপনাদের দেখানো এবং জানানোর চেষ্টা করতেছি। এপাশে একটা দেশীয় ষাঁড় দেখতে পাচ্ছি। মামা কেমন দাম রাখছেন এটা?
দাম চাওয়া হচ্ছে পঁয়ষট্টি বাষট্টি।
পঁয়ষট্টি বাষট্টি। দাঁতে আছে এগুলা?
না, দাঁতে নেই।
দাঁতে আসেনি। কেমন হলে বেচা বিক্রি করবেন?
এটা ধরেন আটান্ন উনষাট এর মধ্যে কে বিক্রি হবে।
আটান্ন উনষাট হলে বিক্রি করবেন। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কেমন দাম বলছিল?
দাম কমে বলছে, ওই বাহান্ন তেপ্পান্ন পঁচপান্ন।
কত? বাহান্ন তিপ্পান্ন পঞ্চান্ন, এক একজন এক একটা বলতেছে। আপনি একজাক্টলি কত হলে বিক্রি করতে পারবেন? লিগেল একটা তথ্য দেন।
আমি আটান্ন আটান্ন পর্যন্ত হলে বিক্রি করতাম না।
পঞ্চান্ন তো হবে না, আটান্ন, আটান্ন ফিক্স। দর্শক, বেশ কিছু সময় ধরে আপনাদের বর্ডার এলাকার একদম সীমান্তবর্তী হাট থেকে গরুর দাম জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।